আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মোহাম্মদ বিক্রম হোসেন। আর অপারেশন হলো, সে হচ্ছে আমার খালাতো ভাই। এই কাছার থেকে গাড়ি নামার সময় ওই গাড়ি উল্টা যেয়ে পায়ের উপর পড়ে পা ভেঙে গিয়েছিল। তারপরে আমরা হচ্ছে বুরো হসপিটালে আসি। বুরো হসপিটালে এখানে শ্যামল কান্তি সুতার স্যারের মাধ্যমে এই মেজর অপারেশনটা হয়েছে, সাকসেসফুল হয়েছে। সবাই দোয়া করবেন আমার ভাই যেন সুস্থ থাকে।
আমি doctor Shyamalkanti Sutar, retired orthopaedic consultant. আমার কাছে আট বছরের রিমন নামে এক একটা বাচ্চা close fracture shaft femur with overlapping নিয়ে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে আমরা তাকে চব্বিশ ঘন্টা টানা দিয়ে রাখি। টানা দিয়ে রাখার পর ক্লোজ টেন্স অপারেশন করি, হ্যাঁ ক্লোজ টেন্স অপারেশন করি, না কেটে ফিমার ফ্র্যাকচার অপারেশন করি। এটা টাঙ্গাইল শহরের প্রথম প্রাইভেট ক্লিনিকের প্রথম অপারেশন। এবং আমার সঙ্গে অজ্ঞানের ছিলেন আমাদের ডাক্তার আসাদ সাহেব। এখন রুগী ভালো আছে, আমরা কালকে রুগী ছেড়ে দিতে পারবো। মাত্র এক থেকে দুই দিন হাসপাতালে থাকতে হয় এবং এটা ভালো হয়ে যাবে। অপারেশনটা খুবই ক্রিটিক্যাল এবং এটা টাঙ্গাইলের প্রথম অপারেশন পেরিফেরিতে, মানে প্রাইভেট ক্লিনিকের এটা প্রথম অপারেশন।